সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। দেখো, আমরা গত পর্বে 9 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছিলাম সংখ্যারেখা। আজকে আমরা আরও একটা পার্টে তোমাদেরকে জানাই স্বাগত। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ আমার চ্যানেল থেকে তোমাদের পর্যায়ক্রমে ভিডিওগুলো সমাধান আকারে প্রকাশ করা হবে। তো দেখো, খেয়াল করো, আমরা 10 নম্বর পৃষ্ঠায় চলে আসি। এখানে বলা হয়েছে সংখ্যারেখায় সংখ্যাগুলো চিহ্নিত করো। তো আমি একটু পূর্বের ক্লাসে ফিরে যাই। দেখো, এখানে আমাদের আসলে বলা হয়েছিল যে কয়ের মান কত হবে, ক্ষয়ের মান কত হবে, জাস্ট মানটা কত হবে। এবার বলা হয়েছে তার উল্টোটা, অর্থাৎ আমাদের আসলে এই যে 4000, এই যে 16,000, এই যে 29,000, এটা আসলে কোন জায়গায় কত নম্বর কাঠিতে বসবে সেটা তোমাকে চিহ্নিত করতে হবে। তো এটাও খুব ইজি একটা সহজ একটা পন্থায় আমরা এটা কাজটা করে ফেলবো। তো চলো ফার্স্টে আমাদের যে বরাবর যে কাজটা করি, আমরা ব্যবধানটা নির্ণয় করে ফেলি। তাহলে প্রথম লিখবো যে পার্থক্য, কি লিখবো? পার্থক্য। তো পার্থক্য লিখে খেয়াল করো, পার্থক্য লিখে আমরা পার্থক্য বের করবো। কোনটার কোনটার পার্থক্য বের করবো। দেখো খেয়াল করো, যেহেতু এখানে শূন্য আছে, শূন্য থেকে প্রথম যে সংখ্যাটা রয়েছে সেটা, তো 0 এবং 10,000 এর যদি পার্থক্য বের করি তাহলে 10,000 বিয়োগ 0 সমান সমান কিন্তু আমাদের 10,000ই হয়। এবার কথা হলো এখানে কাঠির সংখ্যা কত আছে। দেখো তোমরা যদি এখান থেকে একটু কাউন্ট করো, এখানে কাঠির সংখ্যা হবে কত? 10। তার মানে আমাদের এখানে 10 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে এক একটা কাঠির মান হবে 1000 করে। খেয়াল করো, ভালোভাবে খেয়াল করো, এক একটা কাঠির মান আমাদের কত হয়েছে? 1000 করে হয়েছে। এখন প্রথম যেটা আছে সেটা বলা হয়েছে 4000। তো 4000টা আসলে কোথায় বসবে? ঠিক আছে, তাহলে একটা কাঠির মান যদি 1000 হয় তাহলে চারটা কাঠির মান কত হবে? 4000। এটা আমরা সিম্পল ভাবে জানি। তাহলে খেয়াল করো 1000, 2000, 3000, 4000। তাহলে এই যে 4 নম্বর কাঠিতে এখানে মূলত 4000 হবে। ঠিক আছে, আমি একটু ক্লিয়ার করে দিই কত নম্বর কাঠিতে হবে, 4 নম্বর কাঠিতে হবে। তাহলে আমি লিখে দিই, এই যে 4 নম্বর কাঠিতে এখানে হবে 4000। তোমরা কিন্তু সুন্দরভাবে এটা লিখে নিবে। ওকে, 4 নম্বর কাঠিতে কত হয়ে গেল? 4000। এবার দেখো আমাদের পরে রয়েছে কত? 16,000। তাহলে একটা কাঠির মান যদি আমার 1000 হয় তাহলে 16টা কাঠির মান 16,000 হবে। তাহলে 4 নম্বরের জায়গায় এবার আমরা 16 নম্বরে চলে যাবো, তাহলে আমাদের 16 নম্বর হয়ে যাবে। তাহলে দেখো এটা হলো আমাদের 10 নম্বর, এটা হলো 11, 12, 13, 14, 15, আর এটা হলো আমাদের 16 নম্বর। তার মানে এই কাঠিতে আমাদের মানটা হবে কত, কোন কাঠিতে হবে আর একটু খেয়াল করি, আমাদের কিন্তু এই যে 16 নম্বর কাঠি এখানেই কিন্তু আমাদের 16,000 হবে। ঠিক আছে, এবার আসি 29,000, তার মানে 29 নম্বর কাঠি। তো দেখো এই যে 20,000, এটা হলো 20 নম্বর কাঠি, এটা হলো 25 নম্বর কাঠি, 26, 27, 28, 29, অর্থাৎ এই যে 30,000-এর একটা কাঠি আগেই আমাদের মূলত এই মানটা হবে। তাহলে আমরা এটাও লিখে ফেলি। দেখো এখানে 29,000, ঠিক আছে, এই যে এই কাঠিতে 29,000। তাহলে কোন কোন কাঠি পেলাম আমরা ইন্ডিকেট করে দিই, এই কাঠি, এখানকার এই কাঠি এবং এখানকার এই কাঠি। আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার চলে যায় এরপরে যেটা আছে 2 নম্বরে কি বলা হয়েছে খেয়াল করো, বলা হয়েছে এখানে হলো 30,000, এখানে হলো 3 লক্ষ। তাহলে এটাও আমাকে বসাতে হবে। তো ফার্স্টে খেয়াল করো আমাদের প্রথম যেটা আছে এখানে কিন্তু আমাদের 1 লক্ষ দেওয়া রয়েছে, কত রয়েছে 1 লক্ষ, আর এখানে ঠিক একইভাবে ব্যবধান আমাদের তৈরি করতে হবে। তাহলে দেখো 1 লক্ষ থেকে যদি আমরা শূন্যটা বাদ দিই তাহলে কিন্তু আমাদের 1 লক্ষই থাকে। প্রত্যেকটা সময় আমরা ব্যবধানটা নির্ণয় করবো, তাহলে কিন্তু আমাদের এটা হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো খেয়াল করো এখান থেকে এখানে কাঠের মান হলো 10, তার মানে কি 1 লক্ষকে আমার 10 দ্বারা ভাগ করতে হবে। তো 1 লক্ষকে যদি 10 দ্বারা ভাগ করি তাহলে আমার প্রত্যেকটা কাঠের মান হলো 10,000 করে। কত করে? 10,000 করে। এর প্রথম দেখো 30,000, তাহলে একটা কাঠের মান যদি 10,000 হয় তো তিনটা কাঠের মান আমার 30,000 হবে। তার মানে আমাদের এই যে 3 নম্বর কাঠি এটা, তাহলে 3 নম্বর কাঠের মান কত হবে? 30,000 হবে। আশা করি আমরা এটা বুঝতে পারছি, ঠিক আছে। 3 নম্বর কাঠির মান আমাদের কত হবে? 30,000 হবে। এই যে আমি দেখিয়ে দিলাম 3 নম্বর কাঠি। এবার আমরা চলে যাবো 30 লক্ষ, কত লক্ষ? সরি 3 লক্ষ। 3 লক্ষ কততে হবে? তাহলে এক একটা কাঠের মধ্যে 10,000 করে হয়, আমরা যদি একটু কাউন্ট করি তাহলে কিন্তু আমরা খুব সহজে এটা পেয়ে যাব। কিভাবে চলো আমরা দেখে নিই। দেখো খেয়াল করো আমাদের এখানে কিন্তু 2 লক্ষ রয়েছে, কত রয়েছে? 2 লক্ষ। এবার দেখো এরপরে আমাদের আর যদি কিছু সংখ্যা কয়টা কাঠি যাওয়ার পরে আমাদের আরো 1 লক্ষ হবে। তো দেখো একটা কাঠির মান যদি আমাদের 10,000 করে হয়, আমরা কিন্তু 10,000 পেয়েছি, গুণ যদি আমরা 10 দেই তাহলে কিন্তু 10টা কাঠির মানে আমার কথা হচ্ছে 3 লক্ষ হচ্ছে, ঠিক আছে। 10টা কাঠির মান কিন্তু আমার 3 লক্ষ আছে। তার মানে আমরা যদি বলি এই যে 20 অর্থাৎ 20 লক্ষ সরি 2 লক্ষ, 2 লক্ষের পরে যদি আমরা একটা একটা করে যাই, যেমন 2,10,000, 2,20,000, 2,30,000, 2,40,000, 2,50,000, 2,60,000, 2,70,000, 2,80,000, 2,90,000 এবং সর্বশেষ আমাদের এই কাঠিটাই মূলত 3 লক্ষটা হচ্ছে। তার মানে এই কাঠি এখানকার মান, আর এটা হলো এই কাঠি। আশা করি এটাও তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছো, ঠিক আছে। এটাতেও যদি সমস্যা হয় তোমরা আরো একটা কাজ করতে পারো, এক একটা কাঠির মান 10,000 করে তোমার শুরু থেকে গুনতে পারো, 10,000, 20,000, 30,000, 40,000, 50,000, এইভাবে আর আস্তে আস্তে একটা একটা করে গুনতে গুনতে এই পর্যন্ত এসে দেখবা এখানে এসে আমাদের জিনিসটা থেমে যাচ্ছে। ওকে, আচ্ছা তাহলে এবার আমরা এর পরের অঙ্কে চলে যাই। খেয়াল করো এরপরে কি আছে, দেখো এখানে ঠিক রয়েছে, প্রথম রয়েছে দেখো 72,000, 80,000, 89,000, এটাও আমাকে কাউন্ট করে বসাতে হবে। এবার খেয়াল করো, এবার কিন্তু শুরুতে আমার শূন্য এই সংখ্যাটা নাই, তার মানে আমার এখন কিন্তু শূন্য থেকে আমরা কিন্তু ব্যবধান করতে পারতেছি না। আমাদের এখন ব্যবধান যেটা করতে হবে পরে যে দুটো সংখ্যা রয়েছে সেই দুটো সংখ্যা থেকে। তাহলে এখানে রয়েছে 90,000, এখানে রয়েছে 70,000। যদি আমরা ব্যবধান করি, খেয়াল করো 90,000 থেকে যদি 70,000 আমরা ব্যবধান করি তাহলে আমরা পাবো কত? 20,000। ঠিক আছে, এবার দেখবো এই 70,000 থেকে 90,000 এর ভিতরে কাঠির সংখ্যা কত। তোমরা যদি একটু কাউন্ট করো দেখবে এর ভিতরে কাঠির সংখ্যা হলো 20টা। কয়টা? 20টা। তার মানে আমরা এটাকে 20 দ্বারা ভাগ করব। তো 20 দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের কত হবে? তো খেয়াল করো আমরা এই শূন্য এই শূন্য কেটে দিলাম, 2000কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের 1000 হয়। তার মানে আমাদের প্রত্যেকটা কাঠির মান কত পাচ্ছি? 1000 করে পাচ্ছি। এবার আমাকে প্রথম যেটা 72,000, তাহলে এটা আমাকে বের করতে হবে। দেখো প্রথম আমাদের সংখ্যাটা কত ছিল? 70,000, তাই না? তাহলে আমরা যদি এর সাথে 2000 যোগ করি, 2000 মানে কি দুইটা কাঠি, তার মানে কত হবে? 72,000 হবে। দেখো তাহলে এই যে 71,000, এই যে 72,000, তার মানে এই বরাবর আমাদের 72,000 হবে। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আসি 80,000। তাহলে 80,000 কি করে দেখো, তাহলে এটা যদি 70,000 হয়, এটা 72,000, এটা 73, 74, 75, 76, 77, 78, 79, 80, তার মানে এই যে কাঠি, এই কাঠিতে আমাদের 80,000 হবে। ঠিক আছে, আচ্ছা এবার আসি 89,000। তাহলে 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, তার মানে এই যে কাঠি, এই কাঠিতে আমাদের 89,000 হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই যে সংখ্যা রেখার যে অঙ্কগুলো ছিল, সংখ্যা রেখায় কাঠি স্থাপন করে যে সংখ্যাটা বসানো এবং সংখ্যার যে মান বসানো, পূর্বের ক্লাসে আমরা মান বসানো শিখেছিলাম, এই ক্লাসে আমরা মানটা কোথায় হবে সেটা বসানো শিখিয়ে দিলাম। ঠিক আছে, এবার আমরা চলে আসি অনুশীলনী। দেখো বলা হয়েছে উচ্চস্বরে পড়ো, কথায় লেখো এবং স্থানীয় মান নির্ণয় করো। আমরা কিন্তু এই কাজগুলো অলরেডি আগে করে ফেলেছি, তারপরে আবারও আমাদের করতে হবে। তো আমি মাথায় রাখবাম, উচ্চস্বরে পড়তে হলে আগে আমাকে কমা কিন্তু বসাতে হবে। তো কমা বসিয়ে আমরা একটা একটা করে চলো আমরা এগুলো করে ফেলি। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, আমরা প্রথমটা বসিয়ে নিয়েছি। দেখো আমাদের প্রথম যেটা ছিল 872931, তো আমরা এটাকে কমা বসিয়েছি। দেখো 8,72,931। ঠিক আছে, আমরা 8,72,931 আমরা সংখ্যাটা লিখে ফেলেছি। এবার আমরা এটার স্থানীয় মান নির্ণয় করছি, খেয়াল করো।
তো দেখো এখানে আমাদের এক একক, এক এককে কত হয় একটু খেয়াল করি। এক একক মানে শুধুমাত্র এক। তারপর দেখো 3 দশক, 3 দশকে কত হয় খেয়াল করি, 3 দশক মানে 0 3। এরপর দেখো 9 শতক, 9 শতকে কত হয় খেয়াল করি, 9, তারপর 2টা শূন্য, এবার 2000, 2000-এ কত হয় খেয়াল করি, 2, 3টা শূন্য। এরপর আসি 7 অযুত, 7 অযুতে কত হয় খেয়াল করি, 70,000। এরপর আছে 8 লক্ষ, 8 লক্ষই কত হয়, 8-এর পরে 5টা শূন্য। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আমাদের আজকের যে প্রথম যে অঙ্ক সেটার স্থানীয় মান। আশা করি এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব এর পরে যে অঙ্ক আছে সেটার স্থানীয় মান নির্ণয় করব। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা 2 নম্বর লিখে ফেলেছি এবং 2 নম্বরে ঠিক একইভাবে আমরা কমা বসিয়েছি। তো দেখো এই দুইটা হলো আমাদের এক দল, তার মানে 51 লক্ষ, এই দুইটা হলো আমার একটা দল, তার মানে 78,000। এবার দেখো 572 আমরা কিন্তু এখানে লিখে দিয়েছি 572। ওকে, তো চলো আমরা এবার এটা স্থানীয় মান দেখে নিই। দেখো 2 এককে আমার শুধুমাত্র 2, 7 দশকে শুধুমাত্র 7, 5 শতকে 5 0 0। এরপরে খেয়াল করো 8,000-এ 8-এর পরে 3টা শূন্য, এরপরে খেয়াল করো 7 অজুতে 7-এর পর 4টা শূন্য, এরপর খেয়াল করো 1 লক্ষে 1-এর পর 5টা শূন্য, এরপর সর্বশেষ 5 নিযুত, 5 নিযুতে 1-এর পরে 6টা শূন্য। আশা করি তোমরা দ্বিতীয় নম্বরটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব এর পরে যেটা আছে। দেখো আমাদের কিন্তু 1 নম্বর 2 নম্বর শেষ হয়ে গেছে, এবার আমরা 3 নম্বরটা করব। ওকে, 3 নম্বর কি আছে খেয়াল করো। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা 3 নম্বর অঙ্কে চলে আসলাম। দেখো এখানে আমরা লিখেছি এটা হলো আমাদের একটা দল 1 কোটি, এটা হলো আমাদের একটা দল 35 লক্ষ, এটা হলো আমাদের একটা দল 72,000, এটা হলো একটা দল 400, আর এটা সর্বশেষ 68, 1,35,72,468 আমরা কিন্তু লিখে ফেলেছি। ঠিক একইভাবে এবার আমরা যে কাজটা করবো স্থানীয় মান নির্ণয় করবো। খেয়াল করো এটা কিন্তু বড়, তোমরা খেয়াল করবা 8 একক মানে হলো শুধুমাত্র 8, 6 দশক মানে 6-এর পরে একটা শূন্য, 4 দশক মানে 4-এর পরে 2টা শূন্য, 2000 মানে 2-এর পরে 3টা শূন্য, 7 অযুত মানে 7-এর পরে 4টা শূন্য, 5 লক্ষ 5-এর পরে 5টা শূন্য, তারপর দেখো 3 নিযুত 3-এর পরে 6টা শূন্য এবং সর্বশেষ 1 কোটি, 1 কোটি মানে হলো 1-এর পরে আমার 7টা শূন্য হবে। ঠিক আছে, তাহলে এটা হলো আমাদের 1 কোটি। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এই অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব আজকের এরপরে যে অঙ্কটা রয়েছে খেয়াল করো, এরপরে রয়েছে এটা যে 1 0 1 0 1 0 1, এটার আমরা কথায় লিখবো এবং এটার স্থানীয় মানটা আমরা করে ফেলবো। তো চলো সবাই আমরা এটাও করে ফেলি। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো আমরা এবার চলে আসলাম এরপরে। দেখো এটা হলো 10 লক্ষ, এটা হলো 10,000, এটা হলো 101, 10,10,101 আমরা কিন্তু এটা কথায় লিখে ফেলেছি। এবার আমরা এটাকে স্থানীয় মান নির্ণয় করি। দেখো 1 একক শুধুমাত্র 1, 0 দশক মানে শুধুমাত্র 0, 100, তার মানে হলো একের পরে দুইটা শূন্য। এরপর খেয়াল করো শূন্য হাজার, তার মানে শুধুমাত্র শূন্য, শুধুমাত্র শূন্য, একটা শূন্য কিন্তু, ঠিক আছে। এবার আসি এক অযুত, এক অযুতে কয়টা শূন্য নিব? এখানে হলো একটা প্রশ্ন, খেয়াল করো এক অযুত মানে কোনটা? আমাদের এক অযুত মানে হলো এটা। তো এরপরে কয়টা সংখ্যা আছে খেয়াল করো, একটা, দুইটা, তিনটা, চারটা সংখ্যা আছে, তো চারটা শূন্য দিয়ে দিব আর এক দিয়ে দিব, ঠিক আছে। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, আর এই যে আমি এক বসিয়ে দিলাম, এক অযুত কিন্তু আমাদের হয়ে গেল। এরপর আছে শূন্য লক্ষ মানে শুধুমাত্র শূন্য। এবার আছে এক নিযুত, এক নিযুত মানে কত? খেয়াল করো এটা হলো এক নিযুত, তাহলে এরপরে কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তার মানে একের পরে ছয়টা শূন্য হবে। এখানে কয়টা আছে? একের পরে ছয়টা শূন্য। তাহলে আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, ওকে। তো এবার চলে যাবো এরপরে, দেখো এরপরে আমাদের কি বলা হয়েছে, এরপর আমাদের বলা হয়েছে সংখ্যাগুলো অঙ্কে লেখো এবং সাথে সাথে আমাদের কথায় লিখতে হবে। বলা হয়েছে 45,000 দিয়ে তৈরি সংখ্যা। তো প্রথম আমাদের 45,000 দিয়ে তৈরি সংখ্যাটা কত সেটা আমাকে লিখতে হবে এবং এর কথাই কত হবে সেটাও আমাকে লিখতে হবে। তো চলো উত্তর দিয়ে আমরা লিখি। 45,000 দিয়ে তৈরি সংখ্যা মানে কি আমরা একটু বুঝি। 45 গুণ আমাদের 1000, হাজার যেহেতু বলছে তার মানে আমাদের 1000, তাহলে এটা সমান সমান কত হবে আমাদের 4 5 1 2 3, 45,000। কত হবে? 45,000। এটাকে যদি আমরা কথায় লিখি, কথায় লিখলে কি হবে? কথায় লিখলে হবে 45,000, 45,000, ঠিক আছে, শুধুমাত্র 45,000। এটা কিন্তু আমরা কথায় লিখে ফেললাম, ঠিক আছে। তো তোমরা ফার্স্টে এই লাইনটা লিখবা, লেখার পরে নিচের লাইনে সুন্দর করে এই লাইনটা লিখে দিবা, তাহলে প্রথমটার উত্তর আমাদের হয়ে যাবে। এবার আমরা এর পরে যে আছে সেটার উত্তর আমরা লিখবো ঠিক একইভাবে। তাহলে প্রথমটা আমরা করে ফেললাম, এবার করবো আমরা এর পরে যেটা আছে সেটা। তো পরে কোনটা আছে দেখো, বলা হয়েছে 100 লক্ষ দিয়ে। তো প্রথম আমরা সুন্দর করে লিখলাম 100। এরপর কি বলেছে লক্ষ, লক্ষ মানে কি একের পরে পাঁচটা শূন্য, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো 100 লক্ষ দিয়ে আমার সংখ্যাটা কত হয় দেখো, আমরা সহজ পদ্ধতিতে গুণ শিখছিলাম, এক আর এক গুণ করবো, তাহলে এক আর এক গুণ করলে কত হয় এক, আর শূন্য আমাদের কয়টা বাকি আছে এখানে দুইটা আর এখানে পাঁচটা, সব মিলাই হলো সাতটা। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো দেখো আমাদের এটা ধরে নাই, এখানে আমি নিচের লাইনে একটু লিখে দিই, তাহলে কত হবে একটু খেয়াল করি, শূন্য হবে সাতটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এবার আমরা কমা বসাই জাস্ট এটাকে আমরা কাউন্ট করবো। তো তিনটার পর একটা কমা বসলাম, দুইটার পর একটা কমা বসলাম, দুইটার পর একটা কমা বসলাম। তো খেয়াল করো আমাদের এটা হলো একটা দল, এটা হলো একটা দল, এটা হলো একটা দল, আর এটা হলো একটা দল, আর এই দুইটা মিলে আমাদের একটা দল। তাহলে একটু কাউন্ট করি, দেখো এক কোটি, এক কোটি শূন্য লক্ষ শূন্য হাজার শূন্য শূন্য, তার মানে সব মিলাই বলতে পারি 1 কোটি। তার মানে এটার কথায় যদি আমরা লিখি 1 কোটি, ঠিক আছে, 1 কোটি আমরা কিন্তু কথাই লিখে ফেললাম। ওকে, এবার আসি আমরা এর পরে যেটা আছে সেটা। তো আমি তোমাদেরকে ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি, প্রথম অঙ্কটা বা সংখ্যাটা তৈরি করবে সুন্দর করে, তারপরে এইভাবে লিখবে। এবার আসি আমরা 3 নম্বরে বলা হয়েছে 1000 হাজার দিয়ে, তাহলে প্রথমে আমাদের 1000 লিখতে হবে। এবার এর সাথে কি বলছে হাজার দিয়ে, কত দিয়ে? হাজার দিয়ে, তাহলে গুণ হাজার, তাহলে হাজার মানে একের পরে দুইটা তিনটা শূন্য, সরি একের পরে আমাদের কয়টা শূন্য? তিনটা শূন্য। এবার যদি এই সংখ্যাটাকে আমরা তৈরি করি তাহলে কত হবে খেয়াল করো, তাহলে এক এক খেয়ে এক আর এক গুণ করলে কত হয়? এক হয়। এবার দেখো শূন্য কয়টা, এখানে তিনটা, এখানে তিনটা, ছয়টা, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এবার আমরা এখানে ঠিক একইভাবে কমা বসাবো, তাহলে তিনটার পর একটা, দুইটার পর একটা, তাহলে দেখো এখানে 10 লক্ষ হচ্ছে, কত লক্ষ হচ্ছে? 10 লক্ষ। তাহলে কথা লিখবো কত? 10 লক্ষ। ঠিক আছে, তাহলে এটাও কিন্তু আমাদের সুন্দরভাবে হয়ে গেল। এবার আমরা আসি এরপরে যেটা আছে, দেখো এরপরে কোনটা আছে খেয়াল করি, এরপরে আছে 127,000। তাহলে প্রথম আমাদের 127, এর সাথে আমাদের হাজার, তার মানে কি হাজার মানে 1000 গুণ করলাম। তাহলে এবার দেখো আমরা সহজ পদ্ধতিতে গুণ শিখছিলাম, প্রথম শূন্য বাদ দিয়ে, তাহলে শূন্য বাদ দিয়ে যদি 1 দিয়ে গুণ করি তাহলে 127 হবে, আর শূন্য বাদ দিলাম করে তিনটা, একটা দুইটা তিনটা। এবার ঠিক একইভাবে এটাকে আমরা কমাতে রূপান্তর করব, তো কমা বসিয়ে দিলাম, দিলে দেখো 1,27,000 হয়েছে। কত হয়েছে? 1 লক্ষ, এটা কিন্তু লক্ষ ক্ষীয়, ঠিক আছে, ক্লিয়ার করে দেই, 1,27,000, ঠিক আছে, 1,27,000, এটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আসি সর্বশেষ যে অঙ্ক, এবং এই অঙ্কের মাধ্যমে আমরা আজকের পাঠটা শেষ করতে চলেছি। তো চলো আমরা সর্বশেষ যে অঙ্ক সেটা একটু দেখে নিই। বলা হয়েছে 10,10,1010 দিয়ে, ঠিক আছে, এটা বড় একটা অঙ্ক। আমরা প্রথমে লিখবো 10 লক্ষ সমান, 10 লক্ষ সমান, 10 লক্ষ সমান মানে কি 10 গুণ লক্ষ, মানে একটা মানে পাঁচটা শূন্য, ঠিক আছে। এটা দিয়ে সংখ্যা তৈরি হয় কত সেটা আমাকে লিখতে হবে। তো চলো আমরা এটা একবারে তোমাদেরকে লিখে দেখাচ্ছি, ওকে। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, 10,10,1010 দিয়ে আমরা সংখ্যাটা তৈরি করে ফেলি। তাহলে খেয়াল করো আমরা এখানে সংখ্যাটা অলরেডি লিখে ফেলেছি। দেখো 10 লক্ষ মানে হলো 10 গুণ 1 লক্ষ সমান সমান এখানে এই সংখ্যাটা আসে কত হয় 10 লক্ষ, তার মানে কি 10 গুণ 1 লক্ষ মানে 10 লক্ষ, ঠিক আছে। এবার আসে 10,000, তার মানে হলো 10 গুণ 1000, তার মানে হলো 10,000। এরপরে আসে 10 শত, 10 শত মানে কি 10 গুণ শত, তার মানে হলো 1000। এরপরে শুধুমাত্র 10, শুধুমাত্র 10, ওকে। এবার আমরা এগুলো যদি যোগ করে দিই 0 1 0 1 1 0 1, এটাই কিন্তু আমাদের আসে, ঠিক আছে। একটু খেয়াল করি, তো খেয়াল করো এটা যদি আমরা একটু কাউন্ট করি তাহলে 10,11,010, এটাই আমার এখন সংখ্যাটা কথায় লিখতে হবে। কথায় লিখি, দেখো 10 লক্ষ 11,000, ঠিক আছে, 10,11,010। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু কথায় লিখে ফেললাম, ঠিক আছে, আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অঙ্কের কথা লিখে ফেলেছি। এবার দেখো নিচে কিন্তু আজকে আর কোনো অঙ্ক নাই, সুতরাং আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্ত। সবাই আশা করি খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে সম্পূর্ণটা সুন্দরভাবে ইজিলি বোঝানোর চেষ্টা করেছি, আশা করি কোনো রকম কোনো সমস্যা তোমাদের হয়নি। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আর আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।